আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো এক ইনিংসে ওপেনিং থেকে চারে নামা সব ব্যাটারি ফিফটির বেশি রান করলেন, যা টেস্ট ইতিহাসে প্রথমবার। সিলেট টেস্টে সাদমান ইসলাম আশি, মাহমুদুল হাসান একশো একাত্তর, মুমিনুল হক বিরাশি এবং নাজমুল হোসেন শান্ত ফিফটি করেছেন। এতে বিশাল লিড নিল দল। ইসলামিক সলিডারিটি গেমসে চতুর্থ পদক নিশ্চিত করেছে বাংলাদেশ। রিয়াদে টেবিল টেনিসের মিশ্র দ্বৈতে জাবেদ আহমেদ ও খৈ খৈ মার্মা জুটি সেমিফাইনালে উঠে ব্রোঞ্জ জিতেছে। এছাড়া এর আগে ভারোত্তোলনে মার্জিয়া আক্তার তিনটি পদক জিতেছিলেন। সিলেট টেস্টে আয়ারল্যান্ডের কেট কারমাইকেলের দিকে বল ছুড়ে মারায় নাহিদ রানাকে শাস্তি দিয়েছে আইসিসি। তার ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানা করা হয়েছে এবং একটি ডিমেরিট পয়েন্ট দিয়েছে আইসিসি। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে আইসিসি। এশিয়া কাপ হকিতে ষষ্ঠ স্থান অর্জনের পর বিশ্বকাপ বাছাইয়ের জন্য পাকিস্তানের সঙ্গে প্লে অফ খেলবে বাংলাদেশ। এছাড়া তিন ম্যাচের এই সিরিজ অনুষ্ঠিত হবে মাওলানা ভাসানী স্টেডিয়ামে। জাতীয় নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের অভিযোগের পর বিসিবি তিন সদস্যের তদন্ত কমিটি পাঁচ সদস্য বৃদ্ধি করেছে। নতুন সদস্যরা হলেন ডক্টর নাইমা হক ও অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান খান। এছাড়া কমিটির নেতৃত্বে আছেন অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিম। এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপে কম্পাউন্ড মিশ্র ইভেন্টের ফাইনালে উঠে রৌপ্য পদক নিশ্চিত করেছে বাংলাদেশ। এছাড়া সেমিফাইনালে বন্যা আক্তার ও হিমু বাছার দক্ষিণ কোরিয়াকে হারিয়ে ফাইনালে উঠেছে। আজ ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ও নেপালের ফুটবল ম্যাচ, যেখানে পাঁচ বছর পর খেলতে উপস্থিত থাকবেন বাংলাদেশের দুই তারকা হামজা দেওয়ান চৌধুরী ও শামিত সোম। এছাড়া এটি ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতির অংশ হিসেবে অনুষ্ঠিত হবে। হৃদরোগজনিত সমস্যায় হাসপাতালে ভর্তি হয়েছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার অস্কার। এক স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী এই অসুস্থতার কারণে এবার ফুটবল থেকে অবসর নেয়ার কথাও ভাবছেন চৌত্রিশ বছর বয়সী এই তারকা খেলোয়াড়। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে দল সংখ্যা বৃদ্ধির পরিকল্পনা করছে আইসিসি। পরবর্তী চক্রে বারোটি দল অংশ নেবে, যেখানে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও আফগানিস্তানও অন্তর্ভুক্ত হবে। তবে ম্যাচের সংখ্যা এখনও নির্ধারিত হয়নি।
আগামী পাঁচ থেকে এগারোই ডিসেম্বর ঢাকায় জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে A F B Latin Bangla super cup football tournament, যেখানে উপস্থিত থাকবেন আর্জেন্টাইন কিংবদন্তি ক্লাদিও ক্যানিজিয়া। ব্রাজিল ও আর্জেন্টিনার ক্লাব দলের সঙ্গে বাংলাদেশের একটি বয়সভিত্তিক দলের খেলায় সরাসরি উপস্থিত থাকবেন তিনি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।